দেখুন, সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে দুর্নীতির অভিযোগে। তো তদন্তে যা হবার হোক, যদি দুর্নীতির অভিযোগে সারবত্তা থাকে উচ্ছন্নে যাক, এ নিয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, সিবিআই এর কাছে অনুরোধ যে আসল যে ঘটনাটি, অর্থাৎ খুন, ধর্ষণ, মেয়েটির উপর অত্যাচার, সেই তদন্তটা কোন জায়গায় দাঁড়িয়ে? সেখানে এখনো পর্যন্ত যে একমাত্র গ্রেফতার, সেটাও kolkata পুলিশ। 12 ঘন্টা 24 ঘন্টার মধ্যে সেই sanjay roy কে পুলিশ অ্যারেস্ট করেছে। তারপর থেকে কোনো অ্যারেস্টও নেই এবং কোনো আপডেটও নেই। দুর্নীতির যে মামলাগুলো, অভিযোগ, সেটা আলাদা, তা নিয়ে যা তদন্ত হচ্ছে হোক, ও নিয়ে আমি একটি শব্দও বলছি না। কিন্তু এই প্রশ্নে আমার একটা জায়গায় যে আসল যে মামলাটি, অর্থাৎ মেয়েটিকে কারা ধর্ষণ করলো বা কে করলো, ওই সঞ্জয় একা ছিল না ওটাখানে চক্র কাজ করেছে, এর আপডেটটা তো চাই, এই আপডেটটা তো দিতে হবে। যত দেরি, জাস্টিস যত ডিলেড তত ডিনাইড, আর যত ডিলেড তত যাদের মনে আবেগে আঘাত লাগছে তাদের ন্যায্য প্রতিবাদ। আবার পাশাপাশি কিছু মহলের বিরোধী রাজনৈতিক দলগুলোর গুজব এবং কুরাজনীতি, তো এটা তো করা যায় না। ফলে তদন্ত, দুর্নীতি যেটা চলছে চলুক, আমি আবার বলছি সারবত্তা থাকলে উচ্ছন্নে যাক, কিন্তু আসল যেটা ধর্ষণ এবং খুন, যার অভিযুক্তকে kolkata পুলিশ অ্যারেস্ট করে রেখেছে, সেই মামলার আপডেট অবিলম্বে সিবিআই কে দিতে হবে। না হলে এই বিলম্ব, তাতে অনেকের অনেক ধরনের নানা ধরনের ঘটনা ঘটছে, এটা ঘটতে দেয়া যেতে পারে না। অপপ্রচার, কুৎসা ইত্যাদি চলে আসছে, আবার অনেকের ন্যায্য ভাবাবেগে আন্দোলন চলছে। আমরা পরিষ্কার সেই জন্য সিবিআই কে বলতে চাই, এটা যেন, এই গ্রেপ্তারি যেন নজর ঘোরানোর গ্রেপ্তারি না হয়, এই গ্রেপ্তারি যেন নাকের বদলে নরুন না হয়। এই গ্রেফতারির পাশাপাশি আসল ঘটনার আপডেট আপনারা অবিলম্বে জানান।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।